গভীরভাবে কোরআন কারীম মুতালাআ করলে দেখা যায় কোরআন কারীমের কোথাও আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিককে মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিককে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারকে বলেছেন মুসলিম হও। কোরআন শরীফের কোথাও আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে ইসলামে প্রবেশ করতে কিংবা মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিককে বলেছেন ঈমান আনো, আর মুমিনদেরকে বলেছেন ইসলামে প্রবেশ করো। দৃষ্টান্ত হিসেবে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বিশ্বাসীগণ, ইমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। তাহলে ইমানদারদেরকে বলেছেন মুসলিম হও, কাফের মুশরিককে বলেছেন ঈমান আনো, আর ইমানদারদেরকে বলেছেন ইসলামে প্রবেশ করো। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের প্রথম হচ্ছে, শুরু হচ্ছে ঈমান। ঈমান নাই ইসলাম নাই। ইসলামের মূল কি? জোরে বলতে হবে। এখন কারো ঈমান নাই, কিন্তু দাড়ি টুপি জুব্বা কুর্তা ঠিক আছে, নামাজ রোজাও আছে, কিন্তু ঈমানে দুর্বলতা আছে, ত্রুটি আছে বা ঈমান নাই, তাকে মুসলিম বলার কোনো সুযোগ নাই। আমাদেরকে অনেক সময় কেউ কেউ নসিহত খয়রাত করে, সাউন্ডটা কানে না লাগে, মাইকম্যান মাথায় তো টুপি নাই, আমার মনে উজুও নাই, সাউন্ডটা কানে না লাগে,
কাঁপার বোতলটা সরায় দাও, কিছু শুনে না।
একজন থাকো, একজন, কানে সাউন্ডটা না লাগে, ঠিক আছে না? আমার অনেক বেশি আওয়াজ দরকার নাই, কম আওয়াজ, ক্লিন আওয়াজ। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? আমাদেরকে কেউ কেউ নসিহত খয়রাত করে, কে মুসলিম কে অমুসলিম তা বলার আপনারা কে? বলে না? আচ্ছা, কে মুসলিম কে অমুসলিম এটা বলার অধিকার আমাদেরকে তো আল্লাহ তাআলাই দিছেন। কে দিছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে এভাবে আমি শ্রেষ্ঠ এবং ন্যায়পরায়ণ জাতি বানায় দিয়েছি, যেন তোমরা হতে পারো গোটা মানব জাতির জন্য সাক্ষ্যদাতা। উম্মতে মুহাম্মাদি সাক্ষ্যদাতা। উম্মতে মুহাম্মাদি সবাই একমত হয়ে যদি কোনো গোষ্ঠীকে কাফের বলে, আল্লাহ তাদেরকে কাফের বলেন। উম্মতে মুহাম্মাদি সবাই গোটা উম্মত এক হয়ে যদি কোনো গোষ্ঠীকে অমুসলিম বলে, আল্লাহর সিদ্ধান্ত সে কি? অমুসলিম। উম্মতে মুহাম্মাদি হচ্ছে সাক্ষ্যদাতা। আমরা কি? সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের শুরু হচ্ছে ঈমান। শুরু কি? আগে ঈমান, তারপরে ইসলাম। আগে ঈমান, তারপরে ইসলাম। সুবহানাল্লাহ বলেন। ঈমান নাই, আপনি ইসলামের বিধানগুলো মানতেছেন, দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা, নামাজ, জিকির, ফিকির, তসবিহ, তাহলিল সব করতেছেন, কিন্তু ঈমান নাই, আপনি মুসলিম হতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে হতভাগা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো না, ইসলামকে গ্রহণ করলো না, দ্বীন হিসেবে মানলো না, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, কোন একটা ইবাদত আল্লাহর কাছে গৃহীত হবে না, বরং কাল কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাবে। তা সবকিছু শুরু কি? ইসলামের শুরু কি? ঈমান, তারপরে ইসলাম। এখন আসেন ঈমানের সংজ্ঞা কি? এক কথায় যদি আমি বলি ঈমানের সংজ্ঞা কি, এক কথায় ঈমানের সংজ্ঞা হচ্ছে আল্লাহর হাবিব ইমাম আযম আবু হানিফা সংজ্ঞা দিয়েছেন রাহমাতুল্লাহি আলাইহি। নাম শুনছেন না? আমাদের দেশে কিছু শিকি আদমি পাশিকা বাটকারা বের হইছে এখন, আবু হানিফার ভুল ধরে, আছে না কিছু? এই গোষ্ঠীটাকে চিনেন আপনারা? এরা একেবারে মাদারজাত বেয়াদব, জন্মসূত্রে বেয়াদব, ভুল ধরে আবু হানিফা, ভুল ধরে কার? আরে বেকুফ, তুমি জানো আবু হানিফা কে? 80 হিজরিতে তার জন্ম।
চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন, 1200 তাবিঈনের কাছে যে হাদিস আর ফিকহ শিখেছেন। কোরআন হাদিস থেকে সারা জীবনে 81,000 মাসালা ইস্তেনবাত করছেন। ব্যবসার টাকা দিয়া 20,000 মানুষকে ফকিহুল উম্মত বানাই দিছে। তার নাম আবু হানিফা। আর শিকিয়াদি পাশিকা বাটকারা আন্ডা ব্যাপারী ভুল ধরে, আবু হানিফা ভুল করেছে, আমরা সহিহ হাদিস মানি। আছে কথা বলে না, এরকম কিছু বেয়াদব আছে না সমাজে? বলে আবু হানিফা হাদিস বুঝে না, আমরা সহিহ হাদিস মানি। খোঁজ নিলে দেখা যায় আন্ডা ব্যাপারী, ডিম বিক্রি করে। কি বিক্রি করে? ইমাম আজম হচ্ছেন সেই ব্যক্তি যিনি ইমাম বুখারীর দাদা ওস্তাদ, আহমদ বিন হাম্বলেরও ওস্তাদ, দাদা ওস্তাদ, ইমাম শাফির দাদা ওস্তাদ। সকল মুহাদ্দিস তাকে ওস্তাদ মেনেছেন, তাবিঈ ছিলেন। সুবহানাল্লাহ। আমরা ব্যক্তি আবু হানিফার পূজা করি না, কোরআন হাদিস থেকে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সে ব্যাখ্যাটা নেই, ঠিক কিনা? বিশ্ববরণ্য ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ ইমানের সংজ্ঞায় বলেছেন, আল ঈমান হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র আল্লাহর আখিরি নবী, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। আপনাদের তো খটকা লেগে যাবে না বুঝলে। শুধু আল্লাহর হাবিবের রিসালাতকে মানলেই যদি ঈমান হয় তো তাওহীদ কই? আপনার স্টেজে কথা বলুন। আব্দুল মালেক, তোমার মনটা বেজার ছিল, এখন তো আনন্দিত হওয়া উচিত। আল্লাহ পরিবেশ কত সুন্দর করে দিয়েছেন, আর সত্যিকার কোরআন প্রেমিকরাও চলে এসেছে। সবচেয়ে বিচলিত আরে মিয়া, রাতের হিসাব আলাদা, আসরের পরও না, জোহরের পরে, এটা তো এই এলাকার মানুষের অভ্যাসই নাই, ঠিক কিনা? তারপর আপনারা আল্লাহর রহমতে কোরআন প্রেমিক মানুষগুলো চলে এসেছেন। আমি দেখেছি চেয়ারম্যানের মন খুব ছোট হয়ে গেছিল, আল্লাহ তাকে উত্তম পুরস্কার দান করুন। এখন আপনাদের প্রশ্ন, শুধু আল্লাহর হাবিবের রেসালত মানলে রেসালত বিশ্বাস যদি ঈমান হয় তো তাওহীদ কই, ইবাদত কই, আখিরাতের বিশ্বাস কই, কবর আযাবের বিশ্বাস কই, মিজানের পাল্লার কথা কই? এটার ব্যাখ্যা আবার ইমাম আজম দিয়েছেন। আল্লাহর হাবিবের রেসালতকে কিভাবে বিশ্বাস করবেন?
বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা যারুরাতান। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, তার সবটুকু বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম ঈমান। তিনি আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন তা হলো কোরআন। আপনি যখন কোরআনকে বিশ্বাস করবেন, এখানে তাওহীদ আছে, ঠিক না? আখিরাতের কথা আছে, ইবাদতের কথা আছে, সালাতের কথা আছে। তার মানে শুধুমাত্র আল্লাহর হাবিবের রিসালাতকে বিশ্বাস করলে আল্লাহ পাক বান্দার অন্তরে ঈমানের 77টা শাখা গেঁথে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামত তো কেউ যদি বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুসলমান হবে না। হবে? তাকে পুরা কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পক্ষান্তরে কেউ যদি শুধু বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে ঈমানদার হয়ে যাবে। কারণ সে রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করার কারণে 30 পারা কোরআনকে মেনে নিল। আর 30 পারা কোরআনকে মানার কারণে তাওহীদ, ইবাদত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াত, জান্নাতের বিশ্বাস, জাহান্নামের বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, সব বিশ্বাসকে সে গেঁথে নেবে। সুবহানাল্লাহ। ইমানটা বুঝতে পেরেছেন? কথা বলে না। আগে ইমান, তারপরে এখন ইসলাম অর্থ কি এটা বুঝতে হবে। আমাদের দেশে দেখি মাহফিলগুলোতে রাজনৈতিক নেতারা আসে। আপনাদের এমপি সাহেব তো সময় নেয় নাই, 3-4 মিনিট। আমাদের নারায়ণগঞ্জে বা চিটাগাং এলাকায় গেলে আমরা দেখি এমপিরা এসে আলেম বসায় 1.5 ঘন্টা বয়ান করে, হ্যাঁ, 1-1.5 ঘন্টা ওয়াজ করে, কিন্তু খোঁজ নিলে দেখা যাবে সে নিজে জোহর, আসর, মাগরিব এশাও পড়ে নাই, কিন্তু ওয়াজ করতেছে। কি করতেছে? তো আবার স্কলারকে বসায়, আলেমকে বসায়। আপনারা সুস্পষ্টভাবে মনে রাখবেন, কোন আলেমের উপস্থিতিতে জাহেলের বয়ান করা না জায়েজ। এটা জানেন? পরিষ্কার ফতোয়া হিন্দিয়াতে এসেছে, লা ইয়াজুজু লিআওয়ামিন নাসি আন ইয়া'মুরা আলিমান আউল মুফতি আউল কাযী। সাধারণ জনগণ যত বড় শিক্ষিত হোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, মন্ত্রী, এমপি যাই হোক, কোন আলেমের উপস্থিতিতে, কোন কাজীর উপস্থিতিতে, কোন মুফতির উপস্থিতিতে সে ওয়াজ করতে পারবে।
এটা জায়েজ না না জায়েজ? কথা বলেন। আলেমের সামনে বয়ান করতে, আলেমের মুফতির সামনে, আর কাজী, কাজী বুঝেন?
আলেমের সামনে বয়ান করতে, মুফতির সামনে, কাজী বুঝেন, বিয়ে পড়ায় না,
বিয়ে পড়ায় না, শরিয়া আদালতের বিচারপতির নাম কাজী।
শরিয়া আদালতের বিচারপতির নাম কাজী।
আপনারা তো কাজী বলেন ওই যে মাথায় ছাতা বগলে খাতা দৌড়ায়, কি এটা কি বলে?
আপনারা তো কাজী বলেন যে মাথায় ছাতা বগলে খাতা দৌড়ায়, কি এটা কি বলে?
এটা কাজী না, এটা ম্যারেজ রেজিস্টার।
Marriage register.
এটা কি? Marriage register. কিন্তু এটার নাম দিছেন আপনারা কাজী।
নাম দিচ্ছেন আপনারা এটা কাজী না, বিয়ে রেজিস্ট্রেশন করে।
এটা কাজী না, এটা হচ্ছে বিয়ে শাদীর রেজিস্ট্রেশন করে। কথা বুঝতেছেন
কথা বুঝতেছেন
সম্মানিত সুধী?
সম্মানিত
তো এই সব লোকগুলো যখন এসে জনগণ পায় তখন এরা খুব সুন্দর বয়ান করে যে ইসলাম অর্থ শান্তি।
ইসলাম অর্থ শান্তি।
কিন্তু খোঁজ নিলে দেখবেন ইসলাম অর্থ শান্তি যিনি বলছেন তিনি সকল অশান্তিতে আগুন ধরাচ্ছেন।
ইসলাম অর্থ শান্তি
তার মানে ইসলাম যে কোন অর্থে শান্তি তা তিনি বুঝেন নাই।
তা তিনি বুঝেন নাই।
ইমানের সংজ্ঞা পেয়েছেন, এবার ইসলামের পরিচয়টা দিচ্ছি।
ইসলামের পরিচয়টা দিচ্ছি, কি বলেন?
কি বলেন? আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি ইসলাম শব্দের ব্যাখ্যায় লেখেন, ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে বিনা প্রশ্নে নির্দ্বিধায় আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যকে স্বীকার করার নাম হলো ইসলাম। আসলুহু মিনাস সিলমে, সিলমুন থেকে ইসলাম। সিলমুন কি? হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। কালেমা শাহাদাতকে, কালেমা তাইয়্যিবাকে বিশ্বাস করলেন, এটা ঈমান। তারপরে আপনি দ্বীন ইসলামকে পুরা গ্রহণ করলেন, আল্লাহ তার হাবিবের আনুগত্যের সামনে মস্তক নত করলেন। এই যে মস্তক নত করা বিনা প্রশ্নে, এর নাম হচ্ছে ইসলাম। এর আরেক অর্থ হচ্ছে আত্মসমর্পণ। আর মানুষ যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তখনই সে শান্তি পায় দুনিয়া এবং আখিরাতে। ঠিক কিনা? তা আপনি মুখে বললেন ইসলাম অর্থ শান্তি, কিন্তু নামাজ পড়েন না এক ওয়াক্ত, চুরি করেন, সুদ খান, ঘুষ খান, দুর্নীতি করেন, ঠিক না? এমপি সাহেব বলছে না ঘুষের কথা? কথা বলেন। বাংলাদেশে এমন একটা সেক্টর দেখাতে পারবেন যেখানে ঘুষ আর দুর্নীতি নাই? তার একমাত্র শুধু ভেজাল নাই বিষের মধ্যে, এখন বিষও ভেজাল, ভেজাল নাই। আমি দেখছি কার্বাইড আর ফরমালিনে ভেজাল করার মূল যে ওষুধ, ওখানে কোনো ভেজাল নাই।
তাহলে ইসলাম হচ্ছে, এক কথায় আমি বুঝাই দিচ্ছি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান, আর ওনার শরীয়তকে মেনে নেওয়ার নাম ইসলাম। আমি বুঝাতে পারলাম? এবং এই যে শরীয়তকে মানবেন, আল্লাহর হুকুমকে মানবেন, আল্লাহর আনুগত্যকে বরণ করে নেবেন, এই ক্ষেত্রে কোনো প্রশ্নের সুযোগ নাই। বিনা প্রশ্নে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করবেন, এর নাম ইসলাম। এর জ্যান্ত উদাহরণ আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন মুসলিম জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। মুসলিম জাতির জনকের নাম, বুক ভরা শ্বাস নিয়ে বলতে হবে, মুসলিম জাতির জনকের নাম কি? আল্লাহ তার কতগুলো পরীক্ষা নিচ্ছেন, সুবহানাল্লাহ। একটা দুইটা। প্রথমে পরীক্ষা নিয়েছেন তার আকলের। তিনি বসবাস করতেন, তার বাড়ি ছিল ইরাকের বাবেলে। বাবেল, ইতিহাসে ওই বাবেলের নাম বেবিলন। কি নাম? বেবিলনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নিয়েছেন। ওই দেশের সবগুলো মানুষ ছিল কেউ সূর্য পূজারী, কেউ চন্দ্র পূজারী, কেউ নক্ষত্র পূজারী, কেউ ছিল মূর্তি পূজারী, কেউ আগুনের পূজারী। এক কথায় তারা ছিল প্রকৃতি পূজারী। কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমকে যখন রাত আচ্ছন্ন করে ফেলল, সে নক্ষত্রের দিকে তাকালো, তারপর বলল হাজা রাব্বি, এটা আমার রব। এখানে ব্যাখ্যা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য চাঁদকে রব মানেন নাই। ওনার পাশে ছিল চন্দ্র পূজারীরা, নক্ষত্র পূজারীরা। তিনি নক্ষত্র দেখে বললেন এটা আমার রব। তিনি এক সেকেন্ডের জন্য নক্ষত্রকে রব মানেন নাই, কারণ এটা শিরক। আর পয়গম্বরগণ জন্মের পর থেকে ইন্তেকাল পর্যন্ত শিরিক তো দূরে থাক, কুফর তো দূরে থাক, কবিরা গুনাহ তো দূরে থাক, সগীরা গুনাহ করে নাই। যেটা আহলুস সুন্নাহ জামাতের বিশ্বাস, আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা মিনাল কাবাইরি ওয়াস সাগাইর, নবীগণ সকল কবিরা সগীরা গুনাহ থেকেও পবিত্র ছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি শিরক করতে পারেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতি সবচেয়ে সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেন ওনার পাশে ছিল নক্ষত্র পূজারীরা। তিনি বলছেন হাজা রব্বি আই হাজা রব্বি আলা জামিকুম, নক্ষত্র পূজারীরা তোমাদের ধারণা এটা আমার রব। কাদেরকে বলছেন?
ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। নক্ষত্র যখন ম্লান হয়ে গেল তিনি বললেন, দেখছো এটা শক্তি বাড়ে এবং কমে, যা ক্ষয়িঞ্চু, যা শক্তি খর্ব হয়, এরকম নাকেস কোন সত্তাকে ইব্রাহিম রব মানতে পারে না।
দেখছো বাড়ে এবং কমে, যা ক্ষয়িঞ্চু, যা শক্তি খর্ব হয়, রব মানতে পারে।
সুবহানাল্লাহ। তিনি নক্ষত্রের উপর ঈমান আনেন নাই, নক্ষত্র পূজারীদের চোখের পর্দা সরানোর চেষ্টা করছেন, ঠিক কিনা? তারপরে দেখলেন চাঁদ। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। চাঁদকে দেখে চন্দ্র পূজারীদেরকে বললেন, হাযা রাব্বি আলা জামিকুম, তোমাদের ধারণায় এই চাঁদ আমার রব।
চাঁদকে দেখে তোমাদের ধারণায় চাঁদ আমার রব।
চাঁদ যখন ম্লান হয়ে গেল তিনি বললেন, দেখছো এটারও ক্ষমতা বাড়ে কমে।
ক্ষমতা বাড়ে কমে।
ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। আবার তিনি যখন সূর্যকে দেখলেন, সূর্য পূজারীদেরকে বললেন, হাযা রব্বি আলা জামিকুম, তোমাদের ধারণা এটা আমার রব। সূর্য যখন ডুবে গেলেন, প্রকৃতি পূজারীদেরকে তিনি স্পষ্ট করে দিলেন, তারা যাদেরকে রব মানে একটা রব নয়।
যখন ডুবে গেলেন, পূজারীদেরকে তিনি
হযরত ইব্রাহিম আসল কথা বললেন, শোনো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শোনো, আসল রবকে আমি এই চাঁদ থেকে, নক্ষত্র থেকে, সূর্য থেকে আমার দৃষ্টিকে ঘুরালাম সেই মহান সত্তার দিকে, আমি মুখাপেক্ষী হলাম তার, যিনি সব কিছু সৃষ্টি করেছেন সুনিপুণ দক্ষতায়। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
তারা ছিল কি?
তারা ছিল কি?
প্রকৃতি পূজারী।
প্রকৃতি পূজারী।
ইব্রাহিম আলাইহিস সালামের জমানা হয়ে গেছে ৭,০০০ বছর আগে।
৭,০০০ বছর আগে।
কত? এখন পৃথিবীতে কি প্রকৃতি পূজারী আছে?
পূজারী আছে?
জি, যারা নাস্তিক, বস্তুবাদী, তারাই হচ্ছে প্রকৃতি পূজারী।
জি, যারা নাস্তিক, বস্তুবাদী, তারাই হচ্ছে প্রকৃতি পূজারী।
নামটা পরিবর্তন হয়েছে, তাদের নাম হচ্ছে ন্যাচারালিস্ট,
নামটা হয়েছে, তাদের নাম হচ্ছে ন্যাচারালিস্ট,
ম্যাটারালিস্ট, বস্তুবাদী, জড়বাদী, প্রকৃতি পূজারী।
ন্যাচারালিস্ট, বস্তুবাদী, জড়বাদী, প্রকৃতি পূজারী।
এই জন্যই তো তারা বলে মানুষকে আবার আল্লাহ তাআলা বানাবেন কেন?
এই জন্যই তো তারা বলে মানুষকে আবার আল্লাহ তাআলা বানাবেন কেন?
মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন, প্রকৃতির নির্বাচন।
ন্যাচারাল সিলেকশন,
নাউজুবিল্লাহ বলেন। তাহলে ৭,০০০ বছর আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী, বস্তুবাদী।
৭,০০০ বছর আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী, বস্তুবাদী।
তারাও কিন্তু ঘুরে ফিরে সেই প্রাচীন মূর্তি পূজারীদের মতো, প্রকৃতি পূজারীদের মতো প্রকৃতিরই পূজা করতেছে, কিন্তু যিনি ষষ্ঠ মহান আল্লাহর ইবাদত বাদ দিয়েছে।
তারাও ঘুরে ফিরে সেই প্রাচীন মূর্তি পূজারীদের মতো, প্রকৃতি পূজারীদের মতো প্রকৃতির পূজা করতেছে, আল্লাহর ইবাদত বাদ দিয়েছে।
আকবর এলাহাবাদী কাব্যের ভাষায় পশ্চিমাদের তিরস্কার করেছেন। কাদেরকে? কথা বলবেন না? এত নীরব মানুষ থাকলে আমি কথা বলবো কেমন করে? আমি তো জোয়ান মানুষ, আমি চাই মানুষগুলো, জোয়ান মানুষগুলো কথা বলুন। আকবর এলাহাবাদী পশ্চিমাদের তিরস্কার করে বলেন, छोड़ कर बैठा है यूरोप आसमानी बाप को, बस खुदा समझा है बर्क और भाव को। ইউরোপ আমেরিকা মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ঈমান এনেছে বাষ্প আর বিদ্যুতের উপর। বাষ্প আর বিদ্যুৎকে তারা খোদা বানাইছে, আর যিনি সবার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে তারা অস্বীকার করেছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী। আগে ছিল প্রকৃতি পূজারী, আর তারা বর্তমানে ওদের উত্তরসূরি হচ্ছে বস্তুবাদী। ওরা কি? ম্যাটারিয়ালিস্ট, সবকিছু বলে বস্তু থেকে। কিসের থেকে? ইনভিজিবল, যা দেখে না ওটাকে তারা অস্বীকার করে। নাউজুবিল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হলেন কিনা বলেন? আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি যে তাওহীদকে বুঝতে পেরেছো তা তোমার জাতি গোষ্ঠীকে বুঝাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে বসবাস করতেন, বাবেলের প্রতিটা মানুষ ছিল প্রকৃতি পূজারী, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, বস্তুর পূজারী। সেখানে আল্লাহর তাওহীদকে মানার মতো একটা মানুষও ছিল না। উনি যাকে বাপ বলতেন, কোরআনে তার নাম এসেছে আজার, সেও ছিল মূর্তি পূজারী। মূর্তিগুলোর বিরুদ্ধে তিনি বক্তব্য রাখতে লাগলেন, যুক্তি দেখালেন, তোমরাই তোমাদের হাত দিয়ে যাদেরকে বানালা, তোমরাই তো তাদেরকে তৈরি করলা, তারা কেমন করে তোমাদের উপাস্য হয়? এটা তো অযৌক্তিক কথা। এক পর্যায়ে বাধ্য হয়ে তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। পৃথিবীতে প্রথম বিপ্লবী আমার দৃষ্টিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? বিপ্লব বুঝেন? বুঝেন না? আসলটা বুঝেন না? ইব্রাহিম আলাইহিস সালাম একা মানুষ, দল নাই, পার্টি নাই, টাকা নাই, পয়সা নাই, সহযোগিতা করার একটা মানুষ নাই। তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু আমার কথা শুনলা না, আল্লাহর কসম আমি ইব্রাহিম তোমাদের হাতে বানানো খোদা নামের বেহুদাগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সুবহানাল্লাহ বলবেন না? এটা বিপ্লবের কথা।
বিপ্লবের কথা।
যে ব্যক্তি বিপ্লব করে বিপ্লবী হয়, সে তার মৃত্যুকে পরোয়া করে না, তার সিদ্ধান্ত হয় do or die, করো নয় শাহাদতের পথে মরো। ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে। তিনি একা, আর একজনও তার সাথে মুসলিম।
তিনি একা, আর একজন তার সাথে মুসলিম।
তিনি সিদ্ধান্ত দিয়ে দিলেন ঠিক আছে, আমার কথা যখন শুনবাই না, তা আমিও তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছি।
ঠিক আছে, আমার কথা যখন শুনবাই না, তা আমিও ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছি।
ওরা যখন সব গেল মেলায়, ইব্রাহিম আলাইহিস সালাম বড় একটা কুঠার নিয়া,
গেল মেলায়, একটা কুঠার দিয়া
আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম, হাতুড়ি দিয়া সবগুলো মূর্তির নাক নকশা ভাঙ্গা চুরমার করে মানচিত্র পাল্টাই দিছে, আর বড় মূর্তিটার মাথায় যে কুড়াল বেঁধে দিছেন,
আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে মানচিত্র পাল্টাই দিছে, এটার মাথায় কুড়াল বেঁধে দিছে,
লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যেন ওরা বড় মূর্তির কাছে এসে দাঁড়ায়।
ওরা দাঁড়ায়।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলবেন যে ভাঙছে কে তারে জিগাও।
ভাঙছে কে তারে জিগাও।
সুবহানাল্লাহ কইবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম এটাই চাইছেন, ভাঙ্গার পরে তো প্রশ্ন আসবে ভাঙছে কে, তিনি বলবেন বড়টা রে জিগাও।
ইসলাম এটাই চাইছেন, আসবে ভাঙছে কে, বড়টা
কোনটা রে? সব মূর্তির নাক নকশা ভেঙে সমান করে দিছে।
সমান করে দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি গেছেন,
ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি গেছে,
মূর্তি পূজারীরা এসে হইচই লাগাই দিছে,
হইচই লাগাই দিছে,
আমাদের এই ইলাহগুলো খোদাগুলোরে এই দশা বানাইছে কি?
এই দশা বানাইছে কি?
এবার লোকজনকে জবাব দিছে, শোনেন কোরআন শরীফ আল্লাহ বলেন, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম।
কোরআন শরীফ আল্লাহ বলেন,
সুবহানাল্লাহ। তারা বলল আমরা একটা যুবকের কথা শুনেছি।
কথা শুনেছি
বিপ্লব করে যুবকরা, বুড়াদের পক্ষে বিপ্লব করা সম্ভব?
যুবকরা,
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিপ্লবের পথে হেঁটেছেন তখন তিনি ছিলেন যুবক।
যুবক
বললেন শুনেছি এক যুবকের কথা, ইয়াসকুরুহুম, এই মূর্তিগুলো সমালোচনা করে সব সময়, ইউকালু লাহু ইব্রাহিম, শুনছি তার ইব্রাহিম বলে ডাকা হয়, এটা তার কাজ।
যুবকের কথা, ইয়াসকুরুহুম ইব্রাহিম, ইব্রাহিম বলে ডাকা হয়, এটা তার কাজ।
সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম শব্দটা সুরিয়ানি, এটা আরবি হচ্ছে আবুন রাহিমুন, আবুন রাহিম, এটাই হচ্ছে সুরিয়ানিতে ইব্রাহিম।
ইব্রাহিম শব্দটা সুরিয়ানি, এটা আরবি হচ্ছে আবুন রাহিমুন, আবুন রাহিম, এটাই হচ্ছে সুরিয়ানিতে ইব্রাহিম, বুঝেন নাই?
বুঝেন নাই? তাফসীর কুরতুবিতে এসেছে ইন্না লুগাতা সুরিয়ানিয়া ইউকারিবু লুগাতাল আরাবিয়্যা, সুরিয়ানি ভাষাটার অনেক শব্দ আরবি ভাষার শব্দের কাছাকাছি।
আরাবিয়া, ভাষাটার অনেক শব্দ আরবি ভাষার শব্দের
তো ইব্রাহিম হচ্ছে আরবিতে আবুন রাহিম, এটা সুরিয়ানি হচ্ছে ইব্রাহিম, এর মানে দয়ালু পিতা।
ইব্রাহিম হচ্ছে আরবিতে আবুল রাহিম, এটা সুরিয়ানি হচ্ছে ইব্রাহিম,
সুবহানাল্লাহ বলেন। আমি সংক্ষেপে কথাগুলো বলতে হচ্ছে, আত্মসমর্পণ বা ইসলাম কিভাবে শিখবেন ভালো করে শিখেন কোরআন শরীফ থেকে।
আমি সংক্ষেপে কথাগুলো বলতে হচ্ছে, আত্মসমর্পণ বা ইসলাম কিভাবে শিখবেন ভালো করে শিখবেন কোরআন শরীফ থেকে।
তারপরে আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে তাকে নিয়ে নমরুদের ক্যাবিনেটে সিদ্ধান্ত হলো তাকে কঠিন শাস্তি দিতে হবে, আগুনে জ্বালাতে হবে।
তারপরে আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে তাকে নিয়ে সিদ্ধান্ত হলো তাকে আগুনে জ্বালাতে হবে।
অগ্নিকুণ্ড নির্মাণ করা হলো, আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে।
নির্মাণ করা হলো, শিখা দাউ দাউ করে জ্বলছে।
প্রচন্ড আগুনের তাপদাহে হযরত ইব্রাহিমকে নিয়ে আগুনের কাছে যাবে এমন একটা লোক নাই।
তাপদাহে কাছে যাবে এমন একটা লোক নাই।
কাসাসুল কোরআনে ইবনু কাসির রাহমাতুল্লাহ লিখেছেন, নমরুদের রাষ্ট্রে এক ইঞ্জিনিয়ার ছিল, তার নাম ছিল হুজান।
কাসাসুল কোরআনে রাষ্ট্রে এক ইঞ্জিনিয়ার ছিল, তার নাম ছিল হুজান।
কি নাম? হুজান।
হুজান।
সে নমরুদকে বলল, স্যার আমি একটা যন্ত্র বানায় দিই, ওইটায় বসায় ইব্রাহিমকে আগুনে দেওয়া যাবে, বলো বানাও।
সে নমরুদকে বলল, স্যার যন্ত্র বানায় দিই, বসায় ইব্রাহিমকে আগুনে দেওয়া যাবে, বলো বানাও।
তখন সে কাঠের কামান বানায় দিল, ওইটার নাম এসেছে তাফসিরে মিন জানিক।
ওইটার নাম এসেছে মিন জানি,
কি নাম? মিন জানিক, বহুবচন মাজানিক।
মিন জানি বহুবচন মাজানি, হচ্ছে কাঠের
এটা হচ্ছে কাঠের কামান। বক্তারা বলে চরক গাছ, এগুলো ফালতু কথা, কিতাব ছাড়া কথা।
এগুলো ফালতু কথা, কিতাব ছাড়া কথা, চরক গাছ এটা ছিল কি জানি কাঠের কামান বানানো হলো,
চরক গাছ না, ওটা ছিল কি মিন জানিক, কাঠের কামান বানানো হলো। হাত পা বেঁধে হযরত ইব্রাহিমকে হাতলে বসায় দেওয়া হলো।
বসায় দেওয়া হলো, রশি ঘুরতে লাগছে,
রশি ঘুরতে লাগছে, ঘূর্ণন যখন চরম পর্যায়ে যাবে, রশি কাটলেই হযরত ইব্রাহিম আগুনে যাবেন।